বাংলাদেশ বর্ডার গার্ড (বিজিবি) যদি প্রতিটি সেক্টরে mobile ১২২ millimetre multiple rocket launcher regiment স্থাপনের প্রস্তাব বাস্তবায়ন করে, তা সীমান্ত নিরাপত্তার দিক থেকে একটি উল্লেখযোগ্য পরিবর্তন হিসেবে দেখা হবে। এই ধারণার প্রধান লক্ষ্য হল সীমান্ত ব্যাটালিয়নগুলোকে দ্রুত ও শক্তিশালী ফায়ার সাপোর্ট প্রদান করে অনুপ্রবেশ, সশস্ত্র কর্মকাণ্ড বা হঠাৎ সৃষ্ট সংঘর্ষকে দমন করা। অনভিপ্রেত পরিস্থিতিতে সেক্টর কমান্ডারদের হাতে এমন ক্ষমতা থাকলে তারা তাৎক্ষণিক সাপ্রেশন প্রয়োগ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবে। এটা কঠিন মানচিত্রে নিরাপত্তা ব্যবস্থাকে জোরালো করবে। তবে এই সম্ভাব্য শক্তির সঙ্গে দায়িত্ব, নিয়ন্ত্রণ ও বাস্তবায়ন সংক্রান্ত বহু চ্যালেঞ্জও জড়িত আছে, যা বিবেচনায় না নিলে কাঙ্ক্ষিত সাফল্য মেলবে না। প্রস্তাবিত সিস্টেমের টেকনিক্যাল সূচকগুলো স্পষ্ট। ১২২ মিলিমিটার ক্যালিবারের মাল্টিপল রকেট লঞ্চার, প্রতিটি ইউনিটে ৮টি ফায়ারিং টিউব, বর্ধিত পাল্লায় প্রায় ৪০ কিমি পর্যন্ত আঘাত পৌঁছানো সক্ষমতা এবং দ্রুত shoot and scoot movement. Truck chassis ভিত্তিক এই লঞ্চারগুলোর মোবিলিটি সীমান্ত এলাকায় দ্রুত স্থানে পৌঁছাতে ও তৎক্ষণাৎ কাজ শেষে সরে যেতে সাহায্য করবে। সেক্টর হেডকোয়ার্টারের সঙ্গে সরাসরি যোগাযোগ ও সেনাবাহিনীর ফায়ার কন্ট্রোল সিস্টেমের সঙ্গে সমন্বয়যোগ্যতা থাকলে একাধিক বাহিনীর মধ্যে কৌশলগত সমন্বয় সহজতর হবে এবং লক্ষ্য নির্ধারণে সহায়ক তথ্য আদান-প্রদান দ্রুত হবে। এই প্রযুক্তিগত সুবিধাগুলো সীমান্ত রক্ষার প্রতিক্রিয়াশীলতা ও ভৌগোলিক কাভারেজ বাড়াতে পারে। তবে যে কোনো শক্তি প্রয়োগের মতোই এখানে নীতিগত নিয়ন্ত্রণ অপরিহার্য। রকেট আর্টিলারি ব্যবহারের সময় স্পষ্টভাবে সংজ্ঞায়িত করা উচিত কখন, কী পরিস্থিতিতে এবং কোন শর্তে ব্যবহার অনুমোদিত। সীমান্ত জোনে প্রায়শই জনবহুল গ্রামীণ এলাকা থাকে। ভুল লক্ষ্যে গোলায় আঘাত হলে সাধারণ মানুষের জীবন ও সম্পদে অপূরণীয় ক্ষতি হতে পারে। তাই কড়া লক্ষ্য যাচাই, টার্গেট ভেরিফিকেশন এবং প্রাসঙ্গিক গৃহীত প্রমাণ ছাড়া অস্ত্র ব্যবহারের অনুমতি থাকা উচিত নয়। এছাড়া আন্তর্জাতিক আইন, মানবাধিকার ও অভিবাসন সংক্রান্ত বিধান মেনে চলা অত্যন্ত জরুরি। বাস্তবায়নের উপযোগী করতে লজিস্টিক ও প্রশিক্ষণের ব্যাপক প্রয়োজন হবে। রকেট সিস্টেমের ক্রয় পরিচালনা ছাড়া গোলাবারুদ সরবরাহ, সঠিকভাবে সংরক্ষণ, রিলোডিং সুবিধা, রক্ষণাবেক্ষণ ও মর্টালিটি সংশোধন কার্যক্রম সবই একটি সুসংগঠিত চেইন চায়। অপারেটরের প্রশিক্ষণ, কমান্ড কন্ট্রোল প্রশিক্ষণ, নিরাপদ শুটিং প্রোটোকল এবং জরুরি পরিস্থিতিতে সিভিল মিলিটারি সমন্বয় এগুলোর মধ্যে অগ্রাধিকার পাবে। এছাড়া সীমান্ত অঞ্চলে অবকাঠামো উন্নয়ন, যেমন টহলযান পার্কিং, রিলোডিং পয়েন্ট ও মেরামত স্টেশন অতিরিক্ত ব্যয় ও পরিকল্পনা দাবি করবে। এসব ব্যয় ও অপারেশনাল চাহিদা বিবেচনা করে বাজেট বরাদ্দ ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা কার্যকরভাবে করতে হবে।
কৌশলগত ও রাজনৈতিক দিক থেকেও সতর্কতা জরুরি। সীমান্তে বড় অস্ত্র স্থাপনের ঘোষণায় আঞ্চলিক উত্তেজনা তৈরি হতে পারে, তাই দ্রুত যোগাযোগ, সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে সমন্বয় এবং স্বচ্ছতা বজায় রাখা প্রয়োজন। এছাড়া দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রয়োজনে এই প্রকল্পকে কতটা অগ্রাধিকার দেওয়া হবে, তা প্রতিরক্ষা বাজেটের অন্যান্য জরুরি দিক, টহল, সীমান্ত অবকাঠামো ও মানবিক সহায়তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে। অপারেশনালভাবে সফলতা পেতে হলে সেনাবাহিনী ও বিজিবির মধ্যে কার্যকর কমান্ড ও কন্ট্রোল ইন্টারফেস থাকা আবশ্যক। রকেট স্থাপনের ফলে সেক্টর কমান্ডারদের হাতে স্বাধীনভাবে ব্যবহারের ক্ষমতা বাড়লে সমন্বয়হীনতা সৃষ্টি হতে পারে। তাই স্পষ্ট অপারেশনাল নির্দেশিকা, জরুরি সমন্বয় প্রোটোকল এবং রিয়েল টাইম যোগাযোগ ব্যবস্থা অপরিহার্য। লক্ষ্য নির্ধারণ ও আঘাতের পরে পরিণতির মূল্যায়ন দুটি ক্ষেত্রেই স্বল্পকালীন ও দীর্ঘকালীন প্রভাব বিবেচনায় রাখতে হবে। উপসংহারে বলা যায়, প্রতিটি সেক্টরে রকেট আর্টিলারি রেজিমেন্ট স্থাপনের প্রস্তাবটি সীমান্ত নিরাপত্তা ও রেসপন্স ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে যুগান্তক ধারণা। এটি বিজিবিকে দ্রুত, শক্তিশালী ও রাজনৈতিকভাবে স্বাবলম্বী সার্ভিসে রূপান্তর করতে সহায়ক হতে পারে। তবে এর সফল বাস্তবায়নের জন্য প্রযুক্তিগত ক্ষমতা, প্রশিক্ষণ, লজিস্টিক সমর্থন, কড়াকড়ি আইনি নিয়ন্ত্রণ ও স্বচ্ছ নীতি নির্ধারণ অপরিহার্য। যদি এসব শর্ত পূরণ না করা হয়, তবে অস্ত্র স্থাপন কেবলই ঝুঁকি ও অনাকাঙ্ক্ষিত মানবিক পরিণতি ডেকে আনতে পারে। ফলে এই সিদ্ধান্ত নেওয়ার আগে সুষ্ঠু পর্যালোচনা, সরকারি ঘোষণা, বাজেট বরাদ্দ ও জনগণ ও আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে পরামর্শ গ্রহণ করা অপরিহার্য। তবেই এটি সীমান্ত নিরাপত্তার জন্য ভরসাযোগ্য এবং দায়িত্বশীল পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে।